আসসালামু আলাইকুম, আমি হামিদুল্লাহ বলছি উগান্ডার ফ্রেশী ফার্ম থেকে। আমাদের সূর্যমুখী বিসমিল্লাহ বলে আজকে শুরু করলাম। সূর্যমুখীটা আমরা এক্স্যাক্টলি মেজারমেন্ট করতে করতে একটু দেরি হয়ে গেছে, তারপরে আমরা চেষ্টা করতেছি এক্স্যাক্টলি মেজারমেন্টে বসানোর জন্য। আমাদের টিম সেট করে দিছি, প্রতি টিমে দুইজন। Brother, not too much, not too much, small. And this one going to down. Yeah, not too much. You put it just small, small, small. Okay. আমি আমার প্রথমবার আর কি, আমি প্রথমবার হচ্ছে এই সূর্যমুখী করতেছি, মানে আমার লাইফে। যদিও এটা নিয়ে অনেক পড়াশোনা করছি, এক্সপিরিয়েন্স করে নিছি, কারণ হচ্ছে আমার শেখাতে হলে তো জানতে হবে। তো যারা সূর্যমুখী করছে তাদের সাথে আমরা কথা বলে নিছি এবং সর্বোচ্চ চেষ্টা করতেছি যে যেন একটা ভালো ফলন আশা করি, ভালো ফলন পাওয়া যায়।
No, there is a problem there before I could somewhere on the price because these ones are big. So they wanted to negotiate. They told me the price first.
Price what? You come.
So they told me that before you come, first talk to the boss on the
এই যে আপনাদের স্টোফা,
Sir.
এই যে আমাদের স্টোফা, ওর দায়িত্ব হচ্ছে যে কে ঠিক মতন লাগাচ্ছে এবং এক্স্যাক্টলি মেজারমেন্টটা ও আর কি বুঝে নিচ্ছে। তো আমরা অলমোস্ট এক একর শেষ করে ফেলছি। তো আসলে অনেক মেজারমেন্ট করে করে করা বেশ একটা বড় দায়িত্ব। আমাদের পুরা টিম, এই যে দুজন দুজন করে, এই দুইজন, ওই পাশের দুইজন, আর এনার দায়িত্ব হচ্ছে শুধু সিটস দেওয়া আর চেক করা কেউ পকেটে ঢুকাচ্ছে কিনা বা এরকম কোনো কিছু। পুরো ইনকোয়ারি করে। আর আমি তো আছি, আমি কোথাও যাচ্ছি না, কারণ হচ্ছে নিজ চোখে সব কিছু করা, নিজ হাতে সব কিছু করে দিচ্ছি, চেষ্টা করতেছি সর্বোচ্চ। আল্লাহ ভরসা, কারণ আল্লাহ রহমত ছাড়া কোনো কিছু সম্ভব না। এই জন্য আপনারা দোয়া করবেন যেন আমরা সাকসেসফুলিভাবে করতে পারি। এই জন্য সবাই দাঁড়ায় আছে, এরা দাঁড়ায় আছে হচ্ছে আমাদের লাইনটা ঠিক করে দিবে ফার্স্ট, দেন যখন বাঁশি দিবে তখন হচ্ছে সবাই শুরু করবে একসাথে। যদিও একটু টাইম অপচয় হচ্ছে, কিন্তু আসলে এদেরকে একটু রুলসের মধ্যেও আর কি শুরু করাতে চাচ্ছি, যাতে করে রুলস মেনে করলে একটু আমার জন্য সুবিধা হবে, না হলে এক একজন এক এক জায়গায় উল্টোপাল্টা করে রাখবে। এরা ঠিক মতন করতে না পারলেও ঠিক মতন উল্টোপাল্টা করতে পারে, এটাই হচ্ছে বড় একটা সমস্যা।
তো আর আমি সানফ্লাওয়ারটা করার আগে অনেক অভিজ্ঞ লোক যারা সানফ্লাওয়ার করছে তাদের সাথে পরামর্শ করে নিছি, প্লাস কিছু শিখে নিছি আর কি, চেষ্টা করছি। তারপরেও আপনারা যারা সানফ্লাওয়ার করেন, যদি কোনো ভুল ত্রুটি ধরতে পারেন যে আসলে এখানে ভুল হচ্ছে, শিখাই দিবেন। এই যে বাঁশি দিয়ে দিছে, এখন হচ্ছে সবাই শুরু করতেছে। যেন আমাদের স্টাফ হচ্ছে বাঁশির দায়িত্ব দিছি। Together, don't came alone, together came, okay. এই জন্য বীজ লাগাচ্ছে। হ্যাঁ, যারা অভিজ্ঞ আছেন আমাদেরকে শিখাই দিবেন, আমরা শেখার জন্য প্রস্তুত, আমরা শিখতে চাই। যত অভিজ্ঞতা তত ভালো ফলাফল। আর আমাদের ওই সাইডে হচ্ছে, এই সাইডে হচ্ছে আমরা 50 একর এক্সপেরিমেন্টের জন্য সানফ্লাওয়ার করবে। এখানে লোকালি সবাই সানফ্লাওয়ার করে এবং লোকাল যারা কৃষক আছে তো তারা পড়াশোনা থেকেও অভিজ্ঞ বেশি, কারণ হচ্ছে লোকাল কৃষকরা একটু অভিজ্ঞ হয় বেশি। তো আমি লোকাল কৃষকদের সাথে পরামর্শ করছি যে আসলে কিভাবে কি করলে ভালো হয়, তাদের থেকে আইডিয়া নিলাম। তো তারা বললো যে আসলে সানফ্লাওয়ারটা এখানে ভালো হবে এবং কোন সানফ্লাওয়ারটা ভালো হবে। তো তারা যে নামগুলো করছে আমরা সেইগুলাই চেষ্টা করলাম। আর এবং আমরা কৃষি অফিসেও ট্রাই করলাম, কারণ লোকাল যে কৃষি অফিসারটা তাদের পরামর্শ আমাদের জরুরি, কারণ তারা এই মাটি সম্পর্কে ধারণা অভিজ্ঞ আছে। তো আমরা তাদের সাথেও পরামর্শ করছি, প্লাস লোকাল কৃষক, সব মিলাই আমরা কোনো কিছুর কমতি করি নাই, চেষ্টা করছি। এখন বাকিটা আল্লাহ ভরসা আর আল্লাহর রহমত।
You bring that.
Here one.
Bring.
আমাদের এই যে বীজ লাগানো হচ্ছে, আমাদের লোকাল ইনচার্জ ফ্রেড, বেচারাকে রোদে দাঁড়াই দিছি, থাকো ভাই, রোদে না থাকলে কাজ শিখতে পারবে না। এরপরে হচ্ছে ছেলে অভিজ্ঞ আছে, সে আগে সেম এরকম একটা আরেকটা কোম্পানিতে কাজ করতো। তো এদের লোকাল কোম্পানি তো, যাতে করে ওরা কিছুটা পিছে সরে গেছে, একবার ভালো ফলন পেয়ে তারপরের বার আর করি নাই, এরকম একটা অবস্থা। তাদের সাথে আমরা কথা বলছি, আসলে তাদের ফলনটা এখানে তারা মেজ করছিল, মেজটা খুব ভালো পাইছিল। তো পরের বছর তারা ওই আলসামি করে। এই আফ্রিকা নিয়ে একটা সমস্যা, একবার ভালোভাবে করবে, ফলন পাবে, এরপরে হচ্ছে আর পরের বছর তাদের খোঁজ পাওয়া যায় না। আফ্রিকাতে একটা সমস্যা। হ্যাঁ, এ হচ্ছে খুবই ভালো ছেলে, খালি তার একটা বউ নাই, তার কষ্ট একটাই, doesn't have wife, right?
Yes. We are singles. We are single and searching.
Yeah, yeah, of course.
Yes.
You are get it. আর এই যে দাঁড়াই পড়ে ফোনে কথা বলতেছে, এর কাজ হচ্ছে মেজারমেন্ট করে দেওয়া। একজন শিক্ষিত ছেলে, মাস্টার্স পাস ছেলে, ওর কাজ হচ্ছে মেজারমেন্ট করা। মেজারমেন্ট করে দিয়ে খোঁটা পুঁতে দিয়ে গেল। এই জন্য আমাদের যে লাইনটা, আমাদের স্টফা, আমাদের সব থেকে ভালো একটা, ওটা টিম লিডার বানাই দিচ্ছে আর কি, এই জন্য আর কি একটু ভালো কাজ করে। আর এমনিতেই ভালো ছেলে, খুবই ভালো কাজ করে, কাজ করতেছে। আমি নিজেও সকালবেলা দৌড়াই দৌড়াই প্রথম লাইন আসলে ওদেরকে বুঝাইছি যে আসলে কিভাবে লাইন করবে। আমার নিজেরই আসলে এই মাথা থেকে ওই মাথা দৌড়াতে দৌড়াতে শেষ। এই জন্য ডিস্টেন্সটা আমরা ভালো দিচ্ছি, কারণ যে কোম্পানির সাথে আমি ডিরেক্টলি কথা বলছি ফোনে, তো কোম্পানি আমাদেরকে বলছে যে ভাই একটু দূরত্ব দিও, কারণ হচ্ছে আমাদের ফুলগুলো অনেক বড় হবে যদি ভালো স্পেস পাই। তো আমরা সেই হিসাব করে আমরা স্পেসটা আর কি ঠিক মতন রাখতেছি। এই যে নাম হচ্ছে ওপিও, ভালো ছেলে, ভদ্র ছেলে। What is your name?
You're Simon Peter.
Simon Peter is nice name. What is your name?
Paul Omo.
Paul Omo. আমি উচ্চারণ করতে পারি না।
Chris Stephen Felix.
Felix, yeah, nice name. This is call Fred.
Yeah, it's me.
It's Fred. আমাদের আসলে কি এই যে ছেলেগুলো দেখতেছেন না, এই ছেলেগুলো আসলে এরা আগে আমাদের কাছে কাজ করছে, তো আমি তাদের মধ্য থেকে কিছু বাছাই করে করে রেখে দিছি যে ভদ্র ছেলে, বেয়াদব না, এরপরে কাজ দিলে কাজ করে। আসলে আপনি আফ্রিকাতে সবথেকে বড় প্রবলেমে পড়বেন, কিছু আসবে, অল্প কয়দিন টাকা লাগবে, কাজ করবে, চলে যাবে। তো ওই রকম ছেলে পেলে বাদ দিয়ে যারা অরিজিনালি টাকার প্রয়োজন বা টাকার দরকার, তাদেরকে আমরা ম্যানেজ করার চেষ্টা করছি।
What? Don't, I cannot see to outside seats. Okay?
This is the same person. I'm now going to supervise him, just be with him.
I cannot see to.
I will be with him. Because that is the study, whatever.
Okay. What is your name?
Elijah Max.
Elijah Marks. What is your name?
Chong Emmanuel.
Emmanuel. Yeah. Another seats is here.
Okwi. Apwa kati koni mistake. Ejasi. Ilario. Elarbo be uniane.
বুঝছেন, এরা তো আসলে কি কাজ করতে করতে দুই একটা বীজ ফেলাই দিচ্ছে। আমি সেটা একটু ওদেরকে একটু প্রেশার আপ করতেছি। প্রেশার ক্রিয়েট করলে পরের বার আসলে ভুল করবে না। প্রথম প্রথম তো এরা আসলে জীবনে এইভাবে এত মেজারমেন্ট করে, এত এক্স্যাক্টলি, এত রুলস মেনে এরা কখনো কাজ করেনি, যাতে করে ভুল করতেছে। এই হচ্ছে আমাদের, what is your name? Name?
I'm Roger James.
James. He is my construction worker, is building worker. And he's a, what is your name?
I'm called David Stopper Edoku.
Stofa. হাসিটা দেখছেন, একেবারে ভালো ছেলে। আসলে এরকম যদি আমরা 20টা ছেলে পেয়ে যেতাম তাহলে বাংলাদেশ থেকে আমাদের একজনও দরকার হতো না। এ দিয়েই আমি পুরো 5000 একর কাভার করে ফেলাতে পারতাম, কিন্তু আসলে তো পাওয়া তো যাবে না। তো আসলে আমরা যাদেরকে পাইছি হয়তো বানাই নিচ্ছি আর কি, তৈরি করে নিচ্ছি, কিন্তু যারা কাজ করতেছে ভালো, এর মধ্যে কিছু খারাপও বের হবে 2-3 মাস গেলে, তাদেরকে আমরা বাদ দিয়ে দিব আবার নতুন করে। গতকালকে ভাইয়া হেলমেট নিয়ে আসছে জাহিদ ভাইয়া, কিন্তু হেলমেট কিছু শর্ট পড়ছে, যাতে
Ochom. Kiabri na kono ngini mot. Obongu ni jajo ne.
We mzee.
করে হেলমেট হয়তো কাল পরশু দিন আবার নিয়ে আসবো।
Ayaula iloda.
Elaka.
What is your name?
Jango ngarenda.
What is your name?
Isaac.
Isaac. What is your name, brother?
Yes.
Oh, odo pak.
What is your name?
Olinga Peter.
Peter. What is your name?
I am Joel.
You son of mama?
Yeah.
It's same face.
Same face.
Yeah. What is your name? Bango. You son of Yaba.
Alawa.
তার মানে এই যে বাসি দিল, কাজ শুরু। ওকে, বাসি দেওয়ার সাথে সাথে together came, okay, don't far.
Erajo jal monye so bunia moi. Nu mojo bosa kata.
Ijai kopana so.
What is your name?
My name is Ojuka Yokanan Amos.
Amos. Oh, okay. Tractor এখানে কাজ চলতেছে। এই যে আজকে এই পর্যন্ত আমরা সানফ্লাওয়ার শেষ করবো, জানি না কতদূর পারবো। কারণ হচ্ছে পুরোপুরি মেজারমেন্ট করে করে কাজ করতে হচ্ছে। আমাদের ট্রাক্টরের সাথে আমাদের হেল্পার আছে, আর ট্রাক্টরের যে সুপারভাইজার তাসকিন, ওকে আর কি আর একটা কাজ দিছি, ও ওইটা করতেছে আর কি এখানে। আমাদের যে ড্রাইভার ট্রাক্টরের, খুবই ভালো একটা ড্রাইভার পাইছি, এই দিক থেকে আমি খুব লাকি। কারণ হচ্ছে ড্রাইভারটা যদি একটু খারাপ পড়ে যেত আমাদের কি যে একটা বিপদে পড়তাম। আর ড্রাইভার এখানে থাকলে আসলে টেনশন মুক্ত থাকি, টেনশন ফ্রি থাকি। এই হলো আমাদের ট্রাক্টরের হেল্পার, ওর নাম হচ্ছে Sam. Sam, what is the helmet of Eric?
He told me you're going to give.
Okay. এই যে ওই যে আমাদের বাসার কাজ শেষ, রঙের কাজ চলতেছে, হয়তো আর অল্প একটু বাকি আছে, ফিনিশিংটা বাকি আছে, মোটামুটি শেষ। এখানেই আমি যখন আসছিলাম গত মাসে, তখন পুরো জঙ্গল ছিল, পুরা জঙ্গল ছিল। আসলে এই যে উগান্ডা, মানে আমি যেখানে আছি কাপিলিবিংয়ে, এখানে অনেকগুলো প্রজেক্ট একসময় হয়েছে বা এই লোকাল পিপলরা করছে, তো এরা তো আসলে কন্টিনিউ করে না কোনো প্রজেক্ট। তো আলহামদুলিল্লাহ এখানের যে কৃষি অফিসার আছে সবাই আসছে আর বলতেছে যে না, কাজগুলা খুব তাড়াতাড়ি হচ্ছে। আর আমরাও চেষ্টা করতেছি যে খুব তাড়াতাড়ি করার, যদিও আমি হ্যাপি না, কারণ আমার আরও ফাস্ট লাগবে বা আরও তাড়াতাড়ি আরও বেশি প্রয়োজন ছিল, কারণ আরও তাড়াতাড়ি করা যেত যদি আসলে আমরা এক্স্যাক্টলি ওই স্টিফিনের মতন, ওই স্টোফার মতন ছেলে পাইতাম। কারণ এরা হচ্ছে, এদেরকে যদি 8 ঘন্টা ডিউটি থাকে, আপনি এদের থেকে পাবেন হচ্ছে 5.5 ঘন্টা, 6 ঘন্টা হাইয়েস্ট। তো এই একটা সমস্যা। তো রোদে হাফসাই গেছে এরা। যাবা, what is your name?
Emon Matia.
Matia. পুরোটা আমি উচ্চারণ করতে পারি না, এই জন্য আন্দাজে একটা বলে দিলাম। ও যেটা বলছে ওইটার মুখ মিলে।
ওই মুরব্বী, ওনার কাজ হচ্ছে উনি আসলে পরিশ্রম করতে পারে না, তো ওনাকে উনি আস্তে আস্তে অনেক কাজ করে, যাতে করে ওনাকে অল্প দায়িত্ব দিছি। ওনাকে দায়িত্ব দিছি হচ্ছে ওই যে বীজ টিজ আগায় দেওয়া, বীজ টিজ কে নিচ্ছে না নিচ্ছে বা কে ফাঁকি দিচ্ছে এগুলো দেখার।
Probere do just do medium.
আর আমি হচ্ছে এদের সাথে আছি লেবার হিসাবে, আমি একজন লেবার,
Tetere elo muneta kiere.
কাজ করতেছি, যদিও এখন ফোন ভিডিও করতেছি, কারণ হচ্ছে এতক্ষণ দৌড়াচ্ছিলাম, দৌড়াতে দৌড়াতে এখন হচ্ছে একটু ভিডিও করে নিচ্ছি যে আসলে আমাদের কাজের কত দূর।
Konye to ule.
অনেকে দেখতে চাই আমাদের ফ্রেশি ফার্মের কাজ, যাতে করে আমি নিজে একটু ভিডিও করি। আমাদের এই যে এরা আসলে শেষ করে এসে দাঁড়াইছে, পুরোটা ওই যে আমাদের বাসা দেখা যাচ্ছে না আসলে, যদিও ভালো করে। গরম মোটামুটি ভালোই পড়তেছে, কিন্তু এখানে আসলে কি ফেজে ওই যে স্কিনটা আসলে কালো হয়ে যাচ্ছে, যেখানে যেখানে রোদ লাগতেছে কালো হয়ে গেছি যদিও বেশখানি। ওইগুলা দেখার সময় নেই আপাতত। আপাতত সাকসেসের পিছনে দৌড়াচ্ছি, সাকসেস হওয়ার পরে দেখবো আসলে স্কিনের কি অবস্থা। আপাতত আগামী 6 মাস দেখবো না, আগামী 6 মাস এভাবে থাকুক, আগামী 6 মাস পরে দেখবো যে আসলে কতটুকু সাকসেস হলাম, তারপরে নিজের টেক কেয়ার করব। আপাতত শুধু সুস্থ থেকে এগুলা কাজগুলা ঠিকঠাক মতন করা আর কি, এটুকুই হচ্ছে বর্তমানের টার্গেট। ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।